বন্ধুরা, বিষ্ণু পুরাণে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, গণেশ চতুর্থীর রাতে এক চিমটি হলুদ চুপচাপ লুকিয়ে রাখুন বাড়ির এই স্থানে, আপনাদের আর্থিক উন্নতি কেউ আটকাতে পারবে না। স্বয়ং মা লক্ষ্মী ও ধনরাজ কুবের দেব টাকা পয়সা, মান সম্মান, সুখ শান্তি, ধন সম্পত্তি নিয়ে আপনার বাড়িতে আসবেন এবং সিদ্ধিদাতা ভগবান শ্রী গণেশের কৃপায় মা লক্ষ্মী ও ধনরাজ কুবের দেব আপনার বাড়িতে চিরস্থিত হয়ে থাকবে। তাই বন্ধুরা, আজকে রাতে চুপচাপ আপনার মানি ব্যাগে রাখুন এই একটি গাছের পাতা। এর ফলে আপনার কাছে যেমন প্রচুর অর্থ আসবে, ঠিক তেমনই আপনার জীবন থেকে দূর হবে দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আপনারা যদি এই গাছের পাতাটি আপনাদের মানিব্যাগের মধ্যে রেখে দিতে পারেন, তাহলে আপনার মানিব্যাগ কখনোই খালি থাকবে না। কারণ এই উপায় বা ক্রিয়াটি করার ফলে যেখান থেকেই হোক না কেন অর্থ আপনাদের কাছে আসবেই আসবে। বন্ধুরা, আপনারা হয়তো কম বেশি প্রত্যেকেই জানেন ভগবান গণেশজির আশীর্বাদ ও কৃপায় আপনার জীবন থেকে সমস্ত প্রকার দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, বাধা বিপত্তি, মানসিক অশান্তি, এই সমস্ত কিছুই সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে। কিন্তু মনে প্রাণে হৃদয়ের অন্তর থেকে নিষ্ঠা ও ভক্তি সহকারে আপনাকে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে। তাই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব যে এই উপায় বা ক্রিয়াটি আপনারা কখন করবেন, কিভাবে করবেন, এই সমস্ত কিছুটাই স্টেপ বাই স্টেপ আপনাদের জানিয়ে দেব। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে ওম গণেশায় নমঃ লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে ভগবান গণেশজি হলেন সিদ্ধিদাতা, বিঘ্নহর্তাকারী এবং বিনায়ক। বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই বিশ্বাস করা হয় যে এই দিন যদি আপনি ভগবান গণেশজির উদ্দেশ্যে আপনি যদি এই বিশেষ কাজটি করতে পারেন, তাহলে জীবনে সুনিশ্চিত সুফল আপনার জন্য অপেক্ষা করবে।
ঠিক তেমনই আপনার জীবনে নানান দিক থেকে নানানভাবে আপনি উপকৃত হবেনই হবেন। শুধুমাত্র মনে প্রাণে বিশ্বাস নিয়ে ভক্তি, শ্রদ্ধা ও আন্তরিকতার সঙ্গে আপনাকে এই কাজটি করতে হবে, তবেই সুফল আপনি পাবেনই পাবেন। আমি আপনাদের উদ্দেশ্যে প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ বলে দেব, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। দেখবেন আপনার এই বিশেষ কাজটি বা এই উপায় বা ক্রিয়াটি করার ফলে আপনারা অনেকখানি উপকৃত হবেনই হবেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের কিন্তু সেই জায়গায় মা লক্ষ্মী এবং ভগবান গণেশজির মূর্তি বা ছবির আরাধনা করা হয়ে থাকে। এছাড়াও বলা হয় যে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বলুন বা জীবনের সাফল্য বলুন বা আর্থিক সৌভাগ্য ফেরাতেই বলুন, আপনাদের কিন্তু ভগবান গণেশজির শরণাপন্ন হওয়া বা গণেশজির পুজো আরাধনা করা অত্যন্তই জরুরি। এবং আপনারা এও জানেন যে আপনাদের জীবনে চলার পথে যে নানান প্রকারের বাধা বিঘ্ন এসে থাকে, আর আমরা যদি গণেশজির শরণাপন্ন হতে পারি, ভগবান গণেশজির যদি পুজো আরাধনা করতে পারি, তাহলে কিন্তু সেই বিঘ্ন বা বাধা আমরা কিন্তু খুব সহজেই কাটিয়ে উঠতে পারি। তাই আজ আমি আপনাদের জানাবো কিছুটা পরিমাণ মৌরি নিয়ে ভগবান গণেশজির উদ্দেশ্যে এই বিশেষ কাজটি করতে আপনারা কোনো মতেই ভুলবেন না। বন্ধুরা, সবার প্রথমেই আমি আপনাদের যে বিষয়টি জানাবো যে আপনারা এই কাজটি কখন করবেন। বন্ধুরা, আপনারা এই কাজটি করবেন বুধবার দিন সন্ধ্যাবেলায়। কি করতে হবে আপনাদের উদ্দেশ্যে আমি প্রথমেই বলে রাখি যে আপনাদের এর জন্য প্রথমেই বেশ কিছুটা আপনাকে মৌরি নিতে হবে এবং একই সঙ্গে আপনাকে আরও একটি জিনিস নিতে হবে, আর সেটি হলো কিছু পরিমাণ সিঁদুর। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসগুলি নিয়ে আপনাকে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে এবং ভগবান গণেশজির জন্য কিছু লাল ফুল বা কিছু সবুজ ফুল এবং একই সঙ্গে কিছু নৈবেদ্য আপনাকে সংগ্রহ করে নিতে হবে। বন্ধুরা, সবার প্রথমেই আপনাকে শুদ্ধ হয়ে নিয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনাকে ভগবান গণেশজির পুজো আরাধনায় বসতে হবে। বন্ধুরা, এরপর আপনাদের একটি কাজ করতে হবে। আপনি প্রথমেই কিছুটা পরিমাণে যে মৌরি নিয়েছিলেন সেই মৌরি আপনাকে ভগবান গণেশজিকে অর্পণ করবেন। এরপর ভগবান গণেশজির সামনে কর্পূর জ্বালাবেন এবং কর্পূর জ্বালিয়ে ভগবান গণেশজির আরতি করবেন এবং ভগবান গণেশজির আরতি হয়ে যাবার পর আপনাকে একটি বিশেষ কাজ করতে হবে।
সেটি হলো, আপনি একটি মৌরির দানা নিয়ে আপনারা সেই কর্পূরে আহুতি দেবেন। এই একই নিয়মে আপনারা 11টি মৌরির দানা নিয়ে 11 বার ওই কর্পূরের আগুনে আহুতি দেবেন এবং একই সঙ্গে এই মন্ত্রটি আপনারা বলবেন, ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ। এই মন্ত্রটি আপনারা পাঠ করবেন এবং 11টি মৌরির দানা আপনারা আপনাদের ওই কর্পূর দানিতে আহুতি দেবেন। বন্ধুরা, এরপর আপনার কাজ হচ্ছে ভগবান গণেশজির উদ্দেশ্যে আপনার সকল মনস্কামনা, আপনার সকল মনোবাসনা জানাবেন এবং আপনি ডান হাতে অবশিষ্ট পড়ে থাকা মৌরিটি নিয়ে আপনি আপনার বাড়ির ছাদে বা আপনার বাড়ির প্রধান দরজায় বা কোনো নির্জন জায়গায় আপনারা চলে যাবেন। আপনি দক্ষিণ দিকে মুখ করে আপনার পেছন দিকে অর্থাৎ উত্তর দিকে সেই পড়ে থাকা অবশিষ্ট মৌরিগুলি ছুঁড়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, এই হচ্ছে কাজ। এরপর আপনি হাত পা ধুয়ে আপনারা সোজা আপনার ঠাকুর ঘরে আসনের সামনে চলে আসবেন এবং আপনারা যে সিঁদুর নিয়েছিলেন সেই সিঁদুর দিয়ে গণেশজিকে তিলক পরিয়ে দেবেন। ঠিক তেমনই এই সমগ্র কাজটি করার পর সেই সিঁদুর আপনারা নিজের কপালে তিলক কাটবেন। এরপর ভগবান গণেশজির উদ্দেশ্যে আপনারা যে প্রসাদ নিবেদন করেছিলেন সেই প্রসাদ আপনি নিজে গ্রহণ করবেন। দেখবেন এই বিশেষ কাজটি করার ফলে আপনার জীবনে সকল বাধা বিপত্তি যেমন কেটে যাবে, ঠিক তেমনই আপনার জীবনে আসবে অপুরন্ত সুখ ও সমৃদ্ধি। বন্ধুরা, আজ গণেশ চতুর্থীর দিন সিদ্ধিদাতা ভগবান শ্রী গণেশের পূজা করুন বা নাই করুন, কিন্তু আজকের দিনে গণেশ চতুর্থীর ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করুন। আর আপনারা যদি প্রচণ্ড অর্থ কষ্টে ও মহা বিপদে থেকে থাকেন, আপনারা হয়তো অক্লান্ত কঠোর পরিশ্রম করছেন কিন্তু খাতে পর্যাপ্ত পরিমাণে অর্থ থাকছে না, তাহলে আপনারা এই দিনে সামান্য একটি টাকা এইখানে দান করুন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে আপনার দান শত কোটি কোটি গুণ হয়ে আপনার কাছে ফিরে আসবে। এছাড়াও সেই ব্যক্তি সারা জীবন সর্বকাজে সফল হয়। মা লক্ষ্মী ভগবান বিষ্ণু কৃপায় তাদের বাড়িতে অর্থ সুখ সৌভাগ্যে ভরে ওঠে। করছি গণেশ চতুর্থী ব্রত কথা। শিব পুরাণে বর্ণিত ভাদ্রপদ মাসে একদিন মাতা পার্বতী নন্দী মহারাজকে দ্বারপাল নিযুক্ত করে স্নান করতে স্নান ঘাটে গেলেন। অতঃপর সেখানে মহাদেব উপস্থিত হলেন। নন্দীর আদেশ উপেক্ষা করে মহাদেব পার্বতীর স্নান ঘাটে উপস্থিত হন। মহাদেবের এহন আচরণে দেবী পার্বতী প্রচণ্ড অপমানিত বোধ করেন এবং রুষ্ট হন। এরপর দেবী পার্বতী তার প্রিয় সখী জয়া এবং বিজয়ার পরামর্শে পুকুরের মাটি তুলে একটি বালকের মূর্তি করে মূর্তিটিতেই পান প্রতিষ্ঠা করেন। মাটির মূর্তি পান পেয়ে ঈশ্বর বালকের কায়া পায়। মাতা পার্বতী তখন তার বিশ্বস্ত কিশোর বালককে দ্বারপাল নিযুক্ত করে বলে, স্নান ঘাটের দিকে কেউ এলে তাকে যেন বাধা দেওয়া হয়। এই বলে মাতা পার্বতী স্নান ঘাটেই স্নান করতে চলে যান। তার কিছুক্ষণ পরে দেবাদিদেব মহাদেব এসে মাতা পার্বতীর স্নান ঘাটের দিকে যেতে চাইলে কিশোর বালক ভগবান শিবকে বাধা দেন। এরপর দিব্য বাদ বচসার মাধ্যমে তুমুল যুদ্ধ শুরু হয়। একে একে সমস্ত দেবতা সেই বালকের কাছেই পরাজিত হতে থাকে। তখন দেবাদিদেব মহাদেব অত্যন্ত ক্রোধিত হয়ে ত্রিশূল দিয়ে সেই বালকের শিরোচ্ছেদ করে দেন। সেই বালক আর কেউ নয়, তিনি হলেন শ্রী গণেশ। মাতা পার্বতী তার প্রিয় পুত্র গণেশের শিরোচ্ছেদ দেখে পুরো ত্রিভুবন সংহারে উদ্ধৃত হন। দেব ঋষি নারদ এবং ভগবান শ্রী বিষ্ণুর মধ্যস্থতায় মাতা পার্বতীর ক্রোধ ধীরে ধীরে শান্ত হয়। মাতা পার্বতী মহাদেবের কাছে এই শর্ত দেন যে তিনি যেন তার প্রিয় পুত্রের শরীরে পুনরায় প্রাণ ফিরিয়ে দেন। কিন্তু ত্রিশূলের আঘাতে ধর থেকে গণেশের মুন্ডু ছিটকে গিয়ে অনেক দূরে পতিত হওয়ায় সেই মুন্ডু ধরে প্রতিস্থাপন করা অসম্ভব হয়ে পড়ে। মহাদেব তখন তার অনুচর নন্দী ভৃঙ্গিকে মর্তধামে গিয়ে উত্তর মাথা করে শুয়ে আছেন এমন যে কোনো জীবের প্রথম যে দর্শন পাবেন সেই জীবের মুন্ডু কেটে আনার জন্য আদেশ দেন। তখন নন্দী ভৃঙ্গি মর্তধামে এসে প্রথমেই একটি হস্তি শাবককে উত্তর দিকে মাথা করে শয়ন অবস্থায় দেখতে পান। এরপর সেই হাতি শাবকটির মাথাটিকেই খণ্ডন করে কৈলাসে নিয়ে আসা হয়। ভগবান শিব তখন হাতির মাথাটিকে গণেশের ধরের সঙ্গে যুক্ত করে তার প্রাণ ফিরিয়ে দেন। এইভাবে দেবী পার্বতীর প্রতিশ্রুতি তিনি রক্ষা করেন। দেবাদিদেব মহাদেব যেই দিন নতুন করে গণেশের ধরে গণেশের মাথা যুক্ত করে প্রতিষ্ঠা করেছিলেন, সেই দিনটি ছিল এই ভাদ্র মাসের শুক্ল চতুর্থীর দিন। গণেশজির প্রাণ ফিরিয়ে দেওয়ার পর ভগবান শিব গণেশজিকেই নিজের পুত্ররূপে স্বীকার করে এবং সমস্ত দেবতাদের আগে সিদ্ধিদাতা ভগবান গণেশজির পূজা করার বিধান দেন।
আর উপস্থিত সমস্ত দেবদেবীরাও গণেশজিকেই নিজ নিজ শক্তি প্রদান করে আশীর্বাদ দেন। সেই থেকে আজ অবধি অন্য দেবতাদের পুজোর প্রারম্ভেই প্রথমেই সিদ্ধিদাতা ভগবান শ্রী গণেশের পুজো আরাধনা করা হয়। এই ভাদ্র মাসের শুক্ল চতুর্দশী তিথিতেই এই সমস্ত ঘটনা ঘটে। এর কিছু কাল পরে অন্য এক ভাদ্র মাসের শুক্ল চতুর্থীর দিন পৃথিবীর সমস্ত মানুষ সহ সমস্ত দেবী দেবতাগণ একবার এক চরম সংকটের মুখে সম্মুখীন হন। তখন এই চরম সংকট থেকে উদ্ধার পাওয়ার জন্য দেবতাগণ মহাদেবের শরণাপন্ন হন। মাতা পার্বতী তখন ভগবান শিবকে দেবী ও দেবতাদের ওপরে আসা সমস্ত সংকটমোচনের দায়িত্বভার কার্তিক ও গণেশের কাঁধে তুলে দিতে বলেন। তখন ভগবান শিব কার্তিক গণেশের পরীক্ষা নেওয়ার জন্য কার্তিক গণেশকে ডেকে বলেন, তোমাদের দুজনের মধ্যে যে সর্বপ্রথম পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ করে আসতে পারবে তাকেই আমি সংকটমোচনের ভার দেব। দেবাদিদেব মহাদেবের কথা শেষ হতে না হতেই কার্তিক যথা আজ্ঞা বলে তার বাহন ময়ূরের পিঠে চড়ে বিশ্ব ব্রহ্মাণ্ড প্রদক্ষিণে বেরিয়ে পড়ে। কিন্তু শ্রী গণেশ ততক্ষণ পর্যন্ত চুপচাপ ছিল, ততক্ষণ পর্যন্ত চুপচাপ বসেই ছিল। এরপর গণেশ উঠে পড়ে তার বাবা ও মা অর্থাৎ শিব পার্বতীর চারিদিকে একবার ঘুরে এসে নিজের জায়গায় বসে পড়লেন। অপরদিকে কিছুক্ষণের মধ্যেই কার্তিক বিশ্ব ব্রহ্মাণ্ড পরিক্রমা করে এলেন। কার্তিককে ফিরে আসতে দেখে দেবাদিদেব মহাদেব তখন গণেশজিকে বিশ্ব ব্রহ্মাণ্ড পরিক্রমণ না করার কারণ জিজ্ঞাসা করলেন। তখন গণেশজি মহাদেবকে বললেন, বাবা মায়ের চরণতলেই তো সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড লুটিয়ে আছে, আর তিনি অনেক আগেই বাবা মায়ের চরণ প্রদক্ষিণ করে নিয়েছেন, তাতেই তার পুরো ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ হয়ে গেছে। সুতরাং তার আলাদা করে বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রদক্ষিণের কোনো প্রয়োজন নেই। মহাদেব গণেশজির কাছ থেকে এইরূপ সুন্দর উত্তর পেয়ে অত্যন্ত প্রসন্ন হলেন এবং সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে সমস্ত সংকট মোচনের দায়িত্বভার তিনি তুলে দিলেন ভগবান শ্রী গণেশের হাতে। আর সেই থেকেই তিনি পরিচিত হলেন সংকটমোচন, বিঘ্ননাশকারী, সিদ্ধিদাতা ভগবান শ্রী গণেশ। বন্ধুরা, এই গণেশ চতুর্থীর দিনে ভগবান শ্রী গণেশ কুবেরের ধন সম্পত্তিকে কেন্দ্র করে যে অহংকার এবং চন্দ্রের রূপকে কেন্দ্র করে যে অহংকার, সেই সমস্ত অহংকার তিনি ভঙ্গ করেছিলেন। এই গণেশ চতুর্থীর দিনেই বিষ্ণু শর্মা নামে এক ব্যক্তি সর্বপ্রথম গণেশজির আরাধনা করে তার ব্রত সম্পূর্ণ করে সমস্ত প্রকার আর্থিক সংকট থেকে মুক্ত হয়েছিলেন। তাই এই গণেশ চতুর্থী ব্রত কথাটি যিনি পালন করে থাকেন এবং ব্রত পালনের পর যিনি এই গণেশ চতুর্থী ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করে থাকেন, তাহলেই সিদ্ধিদাতা ভগবান শ্রী গণেশের কৃপায় তার সমস্ত বিঘ্ন দূর হয় এবং জীবনে আসে অপার সুখ এবং সমৃদ্ধি। সমস্ত কাজে সিদ্ধিদাতা শ্রী ভগবান গণেশজির কৃপায় সাফল্য আসে। তাই এক মনে সিদ্ধিদাতা শ্রী ভগবান গণেশজির উদ্দেশ্যে বলুন, ওম গণ গণপতায় নমঃ, ওম গণ গণপতায় নমঃ, ওম গণ গণপতায় নমঃ। তার সাথে অবশ্যই কিন্তু আপনারা এই নিয়মগুলো মেনে চলবেন। বন্ধুরা, আপনারা এই দিনে কিছু করুন বা না করুন, অন্তত পক্ষে 1 টাকার একটি কয়েন কোনো কৃষ্ণ মন্দিরে কিংবা আপনার বাড়ির তুলসী তলায় দান করুন। তাহলে দেখবেন মাতা তুলসী মহারানীর আশীর্বাদে, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে অর্থ, সুখ, সৌভাগ্যে আপনার বাড়ি ভরে উঠবে। হ্যাঁ বন্ধুরা, যেখান থেকেই হোক না কেন আপনার হাতে প্রচুর প্রচুর পরিমাণে অর্থ আসবে, যা গোনার জন্য আপনাদেরকে চাকর রাখতে হবে। তাই এই দিনে অতি অবশ্যই মিষ্টি মুখ করা উচিত। তাই আপনি যদি পারেন তাহলে নিজের হাতে মোদক বানিয়ে ভগবান গণেশ ঠাকুরকে ভোগ লাগাতে পারেন। বন্ধুরা, যদি মোদক বানাতে না পারেন তাহলে আজকালকার দিনে নানান রকমভাবে মোদক মিষ্টির দোকানে পাওয়া যায়। আপনারা বাজার দোকান থেকে, মানে মিষ্টির দোকান থেকে মোদক কিনে নিয়ে এসেও আপনারা ভোগ হিসাবে ভগবানকে নিবেদন করতে পারেন এবং আপনি ও আপনার বাড়ির প্রত্যেকে প্রসাদ হিসাবে সেই মোদক গ্রহণ করুন। পারলে আপনি নিজের হাতে নারকেল নাড়ু বানিয়ে ভগবান শ্রী গণেশ ঠাকুরকে নিবেদন করতে পারেন। এছাড়াও ভগবান শ্রী গণেশ ঠাকুরের একটি অতি প্রিয় ভোগ হচ্ছে বোঁদের লাড্ডু। হ্যাঁ বন্ধুরা, সেটি মতিচুরের হোক কিংবা বেসনের লাড্ডু। বন্ধুরা, আপনারা যদি পারেন যে কোনো প্রকারের লাড্ডু ভগবান গণেশ ঠাকুরকে নিবেদন করবেন, কারণ এই লাড্ডু ভগবান গণেশের অতি প্রিয়। এবং এই লাড্ডু কিংবা নারকেল নাড়ু আপনারা এই গণেশ চতুর্থীর দিনে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে ভগবানের আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন। তবে আপনারা এই দিন ভুলেও কিন্তু কোনো তেতো জাতীয় খাবার খাবেন না। বন্ধুরা, এই দিন আপনারা বাড়িতে থোর খাবেন না, মানে কলা গাছের ভেতরে যে কাণ্ডটি থাকে, যাকে আমরা থোর হিসাবে খাই, সেই কলা গাছের থোর আপনারা ভুলেও খাবেন না। কারণ আপনারা প্রত্যেকেই জানি যে কলা গাছ হলো ভগবান গণেশ ঠাকুরের বউ। আর আপনি যদি এই দিন কলা গাছের থোর খাদ্য হিসাবে গ্রহণ করেন কিংবা কলা গাছ কাটেন, তাহলে ভগবান গণেশ ঠাকুর আপনার ওপর অত্যন্ত রাগান্বিত হবেন, যার কারণে আপনারা সারা বছর দুঃখ কষ্টে এবং চরম ভয়ঙ্কর দারিদ্রতায় ভুগবেন। এরপর বন্ধুরা, আপনারা রাতের বেলায় ঘুমানোর আগে যে মন্ত্রটি বলে আপনারা ঘুমাবেন তা হচ্ছে ওম গাং গণেশায় নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা 11 বার, 21 বার, 51 বার কিংবা 108 বার জপ করবেন এবং এই মন্ত্র জপ করার সময় বন্ধুরা যেন আপনাদের হৃদয়ে ভগবান শ্রী গণেশের জন্য ভক্তি থাকে, তাহলেই দেখবেন বন্ধুরা আপনাদের জীবনে দেবাদিদেব মহাদেবের কৃপা, ভগবান শ্রী গণেশের কৃপায় সকল দুঃখ দারিদ্রতা এবং সকল বাধা বিপত্তির কেমন নাশ হয়ে গেছে। বন্ধুরা, আজ আমি এই উপায় বা ক্রিয়াটি বিশেষ করে তাদের উদ্দেশ্যে আমি করতে বলবো যারা কঠোর পরিশ্রম করছেন কিন্তু দেখছেন যে কঠোর অক্লান্ত পরিশ্রম করা সত্ত্বেও আপনারা জীবনে অর্থ লাভ করতে পারছেন না, জীবনে অর্থ প্রাপ্তি হচ্ছে না, কোনোভাবে আপনারা অর্থকে সঞ্চয় করতে পারছেন না, বা আপনার কাছে হয়তো টাকা আসছে কিন্তু সেই অর্থ বা টাকা আপনি ধরে রাখতে পারছেন না, সেই অর্থ জলের মতো খরচ হয়ে যাচ্ছে। বন্ধুরা, সেই সকল ব্যক্তিরা বিশেষ করে এই উপায় বা ক্রিয়াটি অতি অবশ্যই করবেন। এছাড়াও যাদের জীবনে সুখ শান্তির অভাব আছে, জীবনে দুঃখ কষ্ট লেগেই রয়েছে, তারাও এই উপায় বা ক্রিয়াটি অতি অবশ্যই করবেন। বন্ধুরা, আমি আপনাদের কথা দিচ্ছি যে আপনারা যদি হৃদয়ের অন্তর থেকে নিষ্ঠা, ভক্তি ও আন্তরিকতার সঙ্গে যদি এই পাতাটি আপনি আপনার মানিব্যাগে চুপচাপ রেখে দিতে পারেন, তাহলে স্বয়ং ভগবান গণেশজি আপনার সহায় হবেন। যে আজ আমি আপনাদের যেভাবে স্টেপ বাই স্টেপ এই উপায় বা ক্রিয়াটি করার কথা বলবো, আপনারাও ঠিক একই রকমভাবে এই উপায় বা ক্রিয়াটি করবেন। বন্ধুরা, আপনাকে সবার প্রথমেই যেটি করতে হবে তা হলো 21টি দূর্বা ঘাস আপনাকে সংগ্রহ করতে হবে এবং একই সঙ্গে সংগ্রহ করতে হবে 3টি তুলসী পাতা। তবে সেই প্রসঙ্গে একটি কথা আপনাদের জানিয়ে রাখতে চাই যে আপনি অতি অবশ্যই এই ক্রিয়াগুলি করার আগে আপনি স্নান করে নিয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে তবেই আপনি এই তুলসী পাতা চয়ন করবেন। এবং আমি আপনাদের আরও একটি বিষয় জানিয়ে রাখি যে এই তুলসী পাতা চয়ন করার ক্ষেত্রে সবার প্রথমেই স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে গাছটিকে নাড়িয়ে জয় শ্রী হরি, জয় শ্রী হরি, জয় শ্রী হরি মন্ত্র জপ করতে করতে তারপর 3টি তুলসী পাতা চয়ন করবেন। তবে এক্ষেত্রে আরও একটি বিষয় আপনাদের বলে রাখি, আপনারা যে তুলসী পাতাগুলো চয়ন করবেন সেই তুলসী পাতাগুলো যেন অতি অবশ্যই নিখুঁত থাকে, অর্থাৎ আপনি দেখে নেবেন যাতে কোনো প্রকার পোকা খাওয়া না হয়ে থাকে। তারপর আপনি আপনার বাড়ির ঠাকুর ঘরে চলে আসবেন। তারপর আপনি যেমন প্রতিদিনের ন্যায় বাড়িতে নিত্য পুজো আরাধনা করেন, ঠিক তেমনই আপনি নিত্য পুজো আরাধনা করবেন এবং ভগবান গণেশজির হাতে দুটি তুলসী পাতা এবং আরও একটি তুলসী পাতা ভগবান গণেশজির বুকে রেখে দেবেন। তারপর আপনার যেটি কাজ, আপনি ভগবান গণেশজির জন্য যে 21টি দূর্বা ঘাস সংগ্রহ করেছিলেন, সেই দূর্বা ঘাস আপনি ভগবান গণেশজির হাতে অর্পণ করে দেবেন। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানি যে ভগবান গণেশজি অত্যন্ত পছন্দ করেন মোদক বা লাড্ডু। তাই আপনি আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী আপনি ভগবান গণেশজিকে সেটি অর্পণ করবেন। এরপর ভগবান গণেশজির সামনে একটি প্রদীপ জ্বালিয়ে আপনি যেমন পুজো আরাধনা করেন ঠিক তেমনভাবেই আপনি পুজো আরাধনা করবেন। তবে আপনি যা করবেন আপনি আপনার হৃদয়ের অন্তর থেকে করবেন, দেখবেন রেজাল্ট আপনারা হাতে নাতেই পাবেন। বন্ধুরা, একই সঙ্গে আপনাকে ভগবান গণেশজির জন্য একটি মন্ত্র জপ করতে হবে অন্ততপক্ষে 108 বার। আর এই মন্ত্রটি হল ওম গাং গণপতায় নমঃ। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই মন্ত্রটি 108 বার জপ করে আপনারা পুজোর আসন থেকে উঠে পড়বেন। তারপর আপনাকে যেটি করতে হবে, সন্ধ্যাবেলায় শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি ভগবান গণেশজির সামনে একটি প্রদীপ জ্বালাবেন। এবং একটি জিনিস আপনাদের জানিয়ে রাখি যে এই প্রদীপ দিয়ে ভগবান গণেশজির আরতি করতে কোনো মতেই ভুলবেন না। এবং ভগবান গণেশজির অত্যন্ত প্রিয় ফুল লাল জবা ফুল বা হলুদ রঙের ফুল। তাই সন্ধ্যাবেলায় যখন সন্ধ্যা আরতি করবেন, ভগবান গণেশজিকে এই ফুল নিবেদন করতে কখনোই ভুলবেন না। এরপর আপনাকে যেটি করতে হবে তা হলো, আপনি যে ভগবান গণেশজির হাতে যে দুটি তুলসী পাতা দিয়েছিলেন, সেই দুটি তুলসী পাতার মধ্যে থেকে একটি তুলসী পাতা আপনি তুলে নেবেন। তারপর ওই তুলসী পাতাটি আপনি আপনার মানিব্যাগ বা আপনার পার্সে রেখে দেবেন এবং অপর একটি তুলসী পাতা আপনার বাড়ির আলমারি বা আপনি যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন। এবং বুকে রাখা যে তুলসী পাতাটি, সেই তুলসী পাতাটি তুলে আপনি খেয়ে নেবেন। বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে তুলসী পাতা আপনি কোনোভাবেই চিবিয়ে খাবেন না, তাই আপনাকে এই তুলসী পাতাটি একেবারে গিলে খেয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন, তাহলে আমি আপনাদের 100% গ্যারান্টি দিয়েই বলতে পারি যে আপনার কাছে এত পরিমাণে অর্থ আসবে আপনি তা সামালতে পারবেন না এবং সেই সঙ্গে আপনার জীবন থেকে চিরতরে বিদায় নেবে আপনার জীবনে থাকা সমস্ত প্রকার সমস্যা, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, বাধা বিপত্তি কথা।